শ্রমিক নিহত, গাজীপুরে মহাসড়ক অবরোধ। বুধবার সকাল পৌনে ছয়টার দিকে কারখানায় যাওয়ার সময় রাস্তা পার হতে গিয়ে ট্রাকচাপায় নিহত হন তিনি। ট্রাকচাপায় এক শ্রমিকের মৃত্যুতে গাজীপুরের বাঘের বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন গোল্ডেন রিফিট গার্মেন্টস লিমিটেড কারখানার শ্রমিকরা। বুধবার সকাল পৌনে ছয়টার দিকে কারখানায় যাওয়ার সময় রাস্তা পার হতে গিয়ে ট্রাকচাপায় নিহত হন তিনি। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হালিম বিষয়টি নিশ্চিত করে জানান, সকাল ছয়টায় ওই শ্রমিকের ডিউটি ছিল। ওই শ্রমিকের মৃত্যুর প্রতিবাদেই তার সহকর্মীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন। এর আগে সম্প্রতি ঢাকার বনানীতে চেয়ারম্যান বাড়ির সামনে ট্রাকচাপায় এক পোশাক শ্রমিক নিহত হলে প্রতিবাদে ও ট্রাকচালকের শাস্তির দাবিতে সেদিন বনানী ও আশপাশের কয়েকটি কারখানার শ্রমিকেরা সকাল থেকেই সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছিলেন। সাড়ে ছয় ঘণ্টা পর সড়ক অবরোধ তুলে নেওয়া হয় সেদিন। বনানী এলাকার সেই ট্রাকচাপার ঘটনায় একজনকে গ্রেফতার করেছে police.
Please like and subscribe.